বাসায় আজকে গেস্ট আসবে। স্কুল থেকে প্রিয়কে নিয়ে আসার পরে আম্মু বলল গেস্ট আসবে। তো আম্মু দুপুরবেলার রান্না অবশ্য সকালবেলাই করে রাখে, আমাদের সকালটার সময়ই রান্না হয়ে যায় সব। রাতে যেহেতু গেস্ট আসবে তাই আম্মু ফ্রিজ থেকে খাসির মাংস বের করে নিল বিরিয়ানি রান্না করার জন্য, আর হচ্ছে পায়েস রান্না করার জন্য পোলার চালটা ভিজিয়ে নিল, আর সাথে নারিকেল কোড়া আর গুড় তো থাকছেই। তো সব কিছুই ফ্রিজ থেকে বের করে আম্মু সব কিছু প্রসেসিং করে আস্তে আস্তে রান্না শুরু করে দিল। তো দেখতেই পাচ্ছ গুড়, নারিকেল কোড়া, দুধ বলক হচ্ছে, সব কিছু প্রসেসিং আম্মুই করে। তো আম্মুর হাতের রান্না এত বেশি টেস্টি, আমি আসলে নিজে খেয়েছি বলে বলছি না, সত্যি এটা খেতে অনেক বেশি টেস্টি। তো তোমাদের কিন্তু দাওয়াত রইল আম্মুর হাতের রান্না খাওয়ার জন্য। আর হ্যাঁ, তোমরা জানো তো আম্মুর একটা ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে Anjum Ara Kitchen. তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই এটা ভিজিট করে আসতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা অবশ্যই এটা ভিজিট করে আসবা। আজকে তাহলে এ পর্যন্তই।